আসসালামু আলাইকুম, আমি Mirza and welcome to my another video. তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। যেহেতু দেখতে দেখতে 2025 সালে আলহামদুলিল্লাহ আমরা পা দিলাম। তো হচ্ছে নতুন বছরে আমি নতুন মুরগির বাচ্চা উঠাইছি। তো এই পাশে খাসিও আছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি দেখাবো হচ্ছে আমি আগের যে আমার মুরগিগুলো আপনারা এর আগে ভিডিও দেখেন, তো মুরগিগুলা আমি বিক্রি করে দিছিলাম। দেওয়ার পরে সেই টাকা দিয়ে আরও 100 পিস বাচ্চা উঠাই। নতুন বছরে নতুন করে হচ্ছে 100 পিস বাচ্চা উঠাই, পাশাপাশি এক বস্তা খাবার কিনি। তো গাইস আমরা এখন হচ্ছে যাচ্ছি। আমি হচ্ছে আগেই বলে রাখি, আমি যে মুরগির খাবার মুরগিগুলা নিয়ে আসি যার হ্যাচারির থেকে, তার বাসা হচ্ছে দক্ষিণ রাজাসন। তো সেখানে হচ্ছে সে আরও 3টা হ্যাচারি আছে তার ওই জায়গায়। তো চলে আসলাম, এটা হচ্ছে দক্ষিণ রাজাসন। তো বাইরের হচ্ছে হ্যাচারিতে মানে বাচ্চা শেষের দিকে আমি আগেই ফোন দিয়ে বুক করে রাখছিলাম 100 পিস। তো সে আমার জন্য আলাদা করে রাখছিল। তো নতুন করে আবার এই যে দিতিছে, যেহেতু তার প্রতি মাসে মাসে হচ্ছে 1000 করে বাচ্চা উঠে। তো আমি এই ভাইয়ের কাছেই আসি, ভাইয়ের নাম হচ্ছে রাসেল। তো যাই হোক, রাসেল ভাই আমাকে যতটুকু পারে সবসময় সাহায্য সহযোগিতা করে। তো এখানে হচ্ছে প্যাকিং করে দিতিছে। যেহেতু 100 পিস, তো 2টা কার্টুন নিয়ে আসছি। এখন যেহেতু শীতকাল, ঠান্ডার কথা মাথায় রেখে। তো এই যে ভাই সুন্দর করে প্যাকিং করে দিতেছে। আর এই যে এখানে তার ব্লুডার মেশিন, এখানে হচ্ছে সে ব্লুডিং করে। এই যে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট বাচ্চা আছে। তো আমারগুলা মোটামুটি 25 দিনের, 25 দিনের বাচ্চা। 2টা ভ্যাকসিন করা, আরও 2টা করতে হবে, রানীক্ষেত আর গামবোরো। তো যাই হোক, আমি ইতিমধ্যে এই ভিডিওটা ধারণ করছি 25 তারিখে ডিসেম্বর। তো এখন হচ্ছে জানুয়ারির চলতিছে 3 তারিখ। তো আমি হচ্ছে এরই ভিতরে রানীক্ষেত যে ভ্যাকসিনটা সেটা আমার অলরেডি করা শেষ। তো তফাৎটা আপনারা এখানেই বুঝতে পারবেন। এই যে যখন 25 তারিখে আনছিলাম বাচ্চাগুলো ঠিক দেখতে এরকম ছিল। তো ফার্স্টে আমাকে দিছিল হচ্ছে 40 পিস আমি আনছিলাম, পরের দিন যায় 60 পিস আরও নিয়ে আসি, যেহেতু আমার জায়গা আনার জায়গা স্বল্পতা ছিল আর আমি মূলত বাইক নিয়ে গেছিলাম। তো প্রথম দিন 40টা, পরে আরও 60টা আনি। তো তারপরের দিন আবার রাসেল ভাই ইচ্ছা করে মানে জোরপূর্বক আমাকে আরও 75টা দিয়ে দেয়। হ্যাঁ, সেটা আমি নিতে চাচ্ছিলাম না, তাও জোর করে দিয়ে দিছিল, কারণ তার হ্যাচারি তার মাত্র 75 পিস ছিল, নতুন মাল উঠবে সেই জন্য তার হচ্ছে ব্লুডারের জায়গা কম, সেই কারণে সে দিয়ে দিছে আমাকে। তো এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে জানুয়ারির 2 তারিখ। তো মাশাআল্লাহ বড় হইছে। তো আমার হচ্ছে নানান কাজে আমি সারাদিন ব্যস্ত থাকি, তো তার কারণে আর কি ভিডিও যে এডিট করার সময়টা পাই না, যার কারণে আমার হচ্ছে ছাড়তে অনেক দেরি হচ্ছে, কিন্তু শ্যুট করে রাখছিলাম আগেই। তো মাশাআল্লাহ এই যে এখন অনেকটাই বড় হইছে, অলরেডি আমার এক বস্তা ফিট খাওয়ানো শেষ।
তো দ্বিতীয় বস্তা চলতিছে। তো এই যে দেখতে পারতেছেন, এদের যেহেতু এখন প্রচুর শীত, তাই আমি হচ্ছে সুন্দর করে প্যাকিং করে রাখছি এদেরকে, যাতে এদের ঠান্ডার সমস্যা না হয়। এবং এই যে দেখতে পারতেছেন সবগুলা, তো আগের ভিডিওতেই দেখছেন যে এই আগের যখন 25 তারিখে আনি তখনকার সাইজ, আর এখন হচ্ছে চলতেছে 2 তারিখ। তো গাইস, সারাদিন নানা কাজে ব্যস্ত থাকার কারণে আমি হচ্ছে ভিডিওটা এডিট করে ছাড়ার মতো সময় পাই না। তো আস্তে আস্তে ইনশাল্লাহ কন্টিনিউ করব, সবাই দোয়া রাখবেন। তো সবাই বেশি বেশি সাপোর্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর হচ্ছে শীতকালে আমি একটা বড় সড়ো রিস্কই নিয়ে ফেলছি এক হিসাবে, কারণ এত ভরা শীতে বাচ্চা উঠাইছি। তো যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা, যেহেতু টুকটাক অভিজ্ঞতা আছে। আর এই যে দেখতে পারতেছেন আমার ছাগল, তো এখানে 14টা ছাগল আছে। শীতের কারণে এখন অফ রাখছি, শীতের পর ইনশাল্লাহ আর উঠাবো। তো ছোটোখাটো একটা ফার্ম, যেটা আপনি এর আগের ভিডিওতে আপনারা দেখছেন, এই রুমটা আমি বানাই সেই ভিডিও। এই যে ছাগলগুলা, তো এদেরকে নিয়ে আর কি সময়টা বেশি কাটে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।